নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন ইলামবাজার সবজি মার্কেট। আর আমাদের এই মার্কেট পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। আমাদের মার্কেট ভোর 4টা থেকে সকাল 10টা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয়। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের কিষান মান্ডি, মানে ইলামবাজার সবজি মার্কেট। এখানে অনেকগুলি আড়ত আছে, আর আমাদেরও এই আড়তটা এই যে লিখছে, এক একটা এরিয়া আছে, এক একটা এরিয়ার মধ্যে এক একটা আড়ত। তো যাই হোক, আপনারা সবাই জানেন আমার এই ছোট্ট চ্যানেলে প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, সেই দাম সম্পর্কে আমি আলোচনা করে থাকি। তো চলুন আজকে কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নেব। এই দেখুন লঙ্কা, এই পটল, এটা হচ্ছে হরিপদ চাষির টাটকা পটল, আজকে বিক্রি হলো 45 টাকা। লঙ্কা বিক্রি হচ্ছে 20 টাকা কিলো। শসা 30 টাকা, এটা হচ্ছে 30 টাকা লোকাল শসা, চাষির দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে বাইরের চালানি শসা, এগুলো বিক্রি হলো 300 টাকা, 350 টাকা প্যাকেট। গাজর 22 টাকা, 25 টাকা কিলো, যারা বেছে নেয় 25 টাকা, যারা গোটা গোটা বস্তা নেয় 22 টাকা। বিট এটা 25 টাকা আর ওটা 20 টাকা। বেগুন 30 টাকা কিলো, 28 টাকা কিলো, এগুলো সব চালানি মাল। পেঁয়াজ 15 টাকা কেজি, এই যে বস্তার পেঁয়াজ 15 টাকা কেজি। আদা 50 টাকা কেজি। দেখুন চায়না কুমড়ো, এটা বিক্রি হচ্ছে 9 টাকা কিলো, বস্তার দাম লুজ 10 টাকা। লালতে শাক ছোটো সাইজ, এটা বিক্রি হলো 25 টাকা। দেখুন যেগুলো বড় সাইজ, এটা বিক্রি হচ্ছে 20 টাকা কেজি। যার যেমন শাকের কোয়ালিটি তার তেমন দাম। খেরো 20 টাকা কিলো, বেচে 20 টাকা, আর গড়ে নিলে 15 টাকা। এঁচোড় 20 টাকা কিলো, একদম লোকাল এঁচোড় চাষির। ক্যাপসিকাম 25 টাকা, ডাঁটা 20 টাকা, পেঁপে 20 টাকা। এবং কুমড়ো 9 টাকা কিলো। এবং ঝিঙে, এটা লোকাল চাষের ঝিঙে, আজকে বিক্রি হলো 20 টাকা কিলো। বিলাতি 4 টাকা, 4 টাকা কিলো বিলাতি, সব লোকাল চাষির। দেখুন কোয়ালিটি মালের, এগুলো সব এক একটা চাষির এক একটা বিলাতি। এদিকে ঝিঙে বললাম 20 টাকা, 22 টাকা কিলো। এখন মালের দাম খুবই সস্তা। আর আমাদের এই মার্কেটে বেশিরভাগই সব লোকাল চাষির মাল আর টাটকা মাল পাবেন। তো আপনারা যদি কেউ চান যে পাইকারি দামে মাল কিনবো, অবশ্যই আসুন আমাদের মার্কেটে। আর কেউ যদি চান যে মাল পাঠাবো, তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন ভেন্ডি, এই ভেন্ডি বিক্রি হলো 20 টাকা। আর ক্যানিং ভেন্ডিও আসে আমাদের মার্কেটে, সেটাও বিক্রি হলো 20 টাকা কিলো।
করলা 22 টাকা কিলো, দেখুন ব্যাগে আছে, বস্তায় আছে, এগুলো 22 টাকা কিলো আজকের দাম। আর দেখুন টাটকা পটল চাষিরা নিয়ে আসে সকালে তুলে, এটা বিক্রি হলো 45 টাকা কিলো। তো এই পটলটার নাম হচ্ছে হরিপদ পটল। এখন আমাদের এখানে বেশি চাষ করে, তিন রকম পটলই বেশি চাষ হয়, হরিপদ, কাজলি আর ঢেপা। তো ঢেপা আজকে বিক্রি হলো 55 টাকা দেশি। তো ওটা ভিডিও করতে পারিনি, পরের দিন দেখাবো। বেগুন 30 টাকা কিলো। বাঁধাকপি দেখুন বাঁ দিকে, তো ঠিক করে দেখা নেই, 10 টাকা পিস। আর দেখুন চাষিরা এইভাবে নিয়ে আসে মাল, সবজি মাল, তারপরে বিক্রি করা হয়। যাই হোক, আর দেখুন কুমড়ো লেটে নামছে সবারই শেষে লাস্টে, কারণ অ টাইমে মাল গাড়িটা এসেছে লেট গাড়ি, তাই সকালে নামাতে পারিনি, মানে পরের দিন আবার বিক্রি হবে। চায়না কুমড়ো 10 টাকা, 8 টাকা কেজি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবেই করে যাবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে আসবো।